বিডিআর সদস্যরা যে শাহবাগ ব্লকেড কর্মসূচি দিয়েছিলেন সেই কর্মসূচির অংশবিশেষ কিন্তু তারা এখনও সড়কে রয়েছেন। পাশাপাশি সড়কে রয়েছেন যে এখানে যে নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত যেই প্রশাসন, পুলিশ সদস্য এবং যে আর্মড পুলিশ ব্যাটালিয়ন, তারাও কিন্তু এখানে রয়েছেন। আমরা দেখছি যে আমার ঠিক পেছনে হয়তো আপনারা দেখছেন যে এই যে শাহবাগ এলাকায়, এই শাহবাগ এলাকায় কিন্তু যে প্রশাসনের সদস্যরা রয়েছে তাদের পাশাপাশি কিন্তু যেই বিডিআর সদস্যরা রয়েছেন তারাও কিন্তু এখানে অবস্থান করছেন। আমরা দেখছি যে এই যে যান চলাচল সেটি কিন্তু এতক্ষণ বন্ধ ছিল, কিন্তু যান চলাচল যে খুলে দেওয়ার যে প্রস্তুতি সেই প্রস্তুতির অংশবিশেষও কিন্তু আমরা দেখছি। আমরা দেখছি প্রশাসনের সদস্যরা একদিকে অবস্থান নিয়েছেন, অপর পাশে ঠিক শাহবাগ যে চত্বর, সেই শাহবাগ চত্বরে কিন্তু এখন পর্যন্ত বিডিআর সদস্যরাও রয়েছেন। কিন্তু যেই যানবাহন ছেড়ে দেওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখছি যে বিআরটিসির একটি ডাবল ডেকার অর্থাৎ দোতলা যে বাস, সেই বাসটি কিন্তু এগিয়ে আসছেন। এরই মধ্য দিয়ে হয়তো যে শাহবাগ এলাকায় যে যান চলাচলের পরিস্থিতি সেটি হয়তো স্বাভাবিক হয়ে যাবে। আপনারা নিশ্চয়ই দেখছিলেন, আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম যে কর্মসূচির অংশ হিসেবে হিসেবে এখানে যারা শাহবাগ ব্লকেড কর্মসূচি করছিলেন তারা কিন্তু বেলা সোয়া একটার পরপর যে শহীদ মিনার প্রাঙ্গণ, সেই শহীদ মিনার প্রাঙ্গণ থেকে কিন্তু তারা মিছিল নিয়ে যে শাহবাগ থানার সামনে যে পুলিশের ব্যারিকেড দেওয়া হয়েছিল সেই ব্যারিকেড ভেঙে কিন্তু তারা এই শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করছিলেন। এই এই মুহূর্তে নিশ্চয়ই আপনারা দেখছেন যে প্রচুর পরিমাণ আর্মড পুলিশ ব্যাটালিয়নের সদস্য যারা রয়েছে তারা কিন্তু পূর্ণ প্রস্তুতি নিয়েই রয়েছে, অর্থাৎ যে কোনো ধরনের বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হলে তারা কিন্তু সেটি রুখে দিতে সর্বাত্মক প্রস্তুতি নিয়েই তারা এখানে এসেছেন। আমাদেরকে গণমাধ্যমে কথা বলছিলেন একজন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা অর্থাৎ অতিরিক্ত পুলিশ সুপার মাসুদ, তিনি রমনা থানা রমনা জোনের অতিরিক্ত পুলিশ কমিশনার। তিনি আসলে আমাদেরকে জানাচ্ছিলেন যে এই যে শাহবাগ এলাকা, এই শাহবাগ এলাকার যে বিডিআরদের যেই আন্দোলন চলছে সেই আন্দোলন দমাতে কিন্তু তারা হার্ড লাইনে যেতে পারতেন, কিন্তু আসলে এখানে প্রচুর পরিমাণ শিশু এবং নারীরা রয়েছে এবং মানবিক কারণেই আসলে প্রশাসন সেই হার্ড লাইনে আসলে যায়নি। তবে প্রশাসনের যে অনুরোধ, সেই অনুরোধে কিন্তু তারাও এখন এই যে শাহবাগ সড়কটি রয়েছে সেই সড়কটি হয়তো ছেড়ে দেবেন, আমরা এমনটাই শুনছি। এমন পরিবেশও কিন্তু আসলে আপনারা দেখছেন নিশ্চয়ই যে আসলে এই যে যানবাহন চলাচলের যে বিষয়টি, সেই যানবাহন চলাচলের বিষয়টি কিন্তু এখন শুরু হয়েছে। অর্থাৎ এই যে আপনারা নিশ্চয়ই দেখছেন যে কিছু কিছু যানবাহন কিন্তু আসলে ধীর গতিতে এগিয়ে আসছেন। যে শাহবাগ মোড়, সেই শাহবাগ মোড় মোড়ের পথে রয়েছে। আমরা ঠিক অপর দিক থেকে দেখছি যে ধানমন্ডি থেকে বের হয়ে আসা একটি গণপরিবহনের গাড়িও কিন্তু এই শাহবাগ এলাকা অতিক্রম করছে। অর্থাৎ শাহবাগ ছেড়ে দেওয়ার যেই প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু এখন অনেকটাই গুছিয়ে নিয়ে এসেছেন আইন শৃঙ্খলা বাহিনী। তবে ঠিক এই সামনের জায়গাটিতে এখন পর্যন্ত কিন্তু বিডিআর এর যেই চাকরিচ্যুত সদস্যরা এবং তাদের পরিবারের সদস্যরা রয়েছে তারা কিন্তু এখনো অবস্থান করছেন। ঠিক আপনারা যদি দেখেন যে এই জায়গাটিতে কিন্তু আসলে একটি ত্রিমুখী যে যানজট সেটির সৃষ্টি হয়েছে। একদিকে গাড়ির চাপ, অন্যদিকে রয়েছে যেই অন্যদিকে রয়েছে যেই চাকরিচ্যুত আন্দোলনরত বিডিআর সদস্যরা, তারা কিন্তু অন্যদিকে রয়েছে, অবস্থান করছেন সবাই এখন পর্যন্ত। নিশ্চয়ই তারাও সড়কটি ছেড়ে শহীদ মিনার দিকে এখন চলে যাবেন। তাদের যে আন্দোলনের কর্মসূচি, সেই আন্দোলনের কর্মসূচি তারা পালন করবেন শহীদ মিনার প্রাঙ্গণ থেকে। আমরা দেখছি যে বিডিআর সদস্যদের যে ভিড়, সেই ভিড় ঠেলে কিন্তু যানবাহন অনুপ্রবেশ করছে। তারাও আসলে দীর্ঘক্ষণ অপেক্ষা করছিলেন এই সিগন্যালটিতে। তারা দীর্ঘক্ষণ অপেক্ষা শেষে কিন্তু এখন আসলে যার যার গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছেন। যেই পরিবহনগুলো, সেই পরিবহনগুলো কিন্তু যার যার গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছেন। আমরা যদি রাজু ভাস্কর্য থেকে শাহবাগ প্রান্তে যে সড়কটি, সেই সড়কের চিত্র যদি দেখাই, এখানেও কিন্তু বেশ দীর্ঘ সারি রয়েছে যানবাহনের। কিছুটা ধীর গতিতে যানবাহনগুলো কিন্তু এগিয়ে যাচ্ছেন শাহবাগ মোড় অতিক্রম করে। নিশ্চয়ই তারা তাদের গন্তব্যে পৌঁছে যাবেন। এছাড়া বিডিআর সদস্যদের যে পরিবার এবং বিডিআর সদস্যরা, চাকরিচ্যুত বিডিআর সদস্যরা, তারা কিন্তু এখন আস্তে আস্তে ধীরে ধীরে যে আবারও সেই শহীদ মিনার প্রাঙ্গণ, সেই শহীদ মিনার প্রাঙ্গণের দিকে এগিয়ে যাচ্ছে। আপনারা নিশ্চয়ই দেখছেন যে তারা কিন্তু ধীরে ধীরে যেই শহীদ মিনার প্রাঙ্গণ সেদিকে কিন্তু রওনা হয়েছেন। অর্থাৎ শহীদ মিনার প্রাঙ্গণের দিকে তারা ছুটে যাওয়ার চেষ্টা করছেন। সেদিকে যেয়ে হয়তো তাদের আন্দোলনের যে বাকি অংশ সেগুলো তারা সম্পন্ন করবেন কিংবা পরবর্তী কর্মসূচি ঘোষণা করবেন। আর রাজধানীর শাহবাগ চত্বর থেকে আমি আবির শিকদার যুক্ত ছিলাম আপনাদের সাথে, দেখানোর চেষ্টা করছিলাম শাহবাগের যেই ব্লকেট কর্মসূচি প্রত্যাহার করে সরিয়ে দেওয়া হয়েছে, এই প্রত্যাহার কর্মসূচির সর্বশেষ খবরাখবর।